ডাইনোসর সম্পর্কে মানুষের জ্ঞানের উৎস বই কিংবা সিনেমা। তবে এবার নেওয়া যাবে বাস্তব অভিজ্ঞতা, দাঁড়ানো যাবে একেবারে জীবন্ত বিশাল প্রাণীর পাশে। যুক্তরাজ্যের লন্ডনে চলছে অ্যাপল টিভির Prehistoric Planet ডকুমেন্টারির আদলে তৈরি ইমার্সিভ শো। প্রযুক্তি ও কল্পনা মিলিয়ে তৈরি হয়েছে কোটি বছর আগের পৃথিবী, যেখানে শাসন করত মহাশক্তিশালী ডাইনোসর।
যুক্তরাজ্যের লন্ডনে চলছে অ্যাপেল টিভির জনপ্রিয় ডকুমেন্টারি প্রিহিস্টোরিক প্ল্যানেটের আদলে তৈরি একটি প্রদর্শনী। মনে হবে এতে টাইম ট্রাভেল করে পৌঁছানো যাবে কোটি বছর আগের পৃথিবীতে, যেখানে শাসন করত ভয়ঙ্কর ও বিস্ময়কর ডাইনোসর। প্রদর্শনীটি দর্শকরা দেখতে পাচ্ছেন সিজিআই প্রযুক্তিতে, যেখানে প্রাগৈতিহাসিক যুগের ডাইনোসরদের জীবন্ত মনে হয়। শিকার, সাঁতার ও অন্যান্য কর্মকাণ্ড দেখে মনে হয় তারা সত্যিই এখানে উপস্থিত।
An experience which allows you to get in amongst the dinosaurs.
প্রদর্শনীটি 360 degree অ্যাঙ্গেলে দেখানো হচ্ছে।
The only thing that you can't really do on a TV show is get a sense of scale, a sense of how absolutely awesome the dinosaurs are.
মনে হবে ওদের বিচরণ আপনার চারপাশ জুড়েই। কিছুক্ষণের জন্য আপনি চলে যাবেন কোটি বছর আগের দুনিয়াতে।
But here, you can literally go and stand next to them, and they're all life-size.
এটা সত্যি খুব আনন্দদায়ক অভিজ্ঞতা।
And if you look around the exhibit, particularly now, there's little cutouts of what a human being is like.
এখানে ডাইনোসরগুলো দেখানো হয়েছে প্রকৃত উচ্চতায়। দর্শকরা দাঁড়াতে পারেন তাদের পাশে, বুঝতে পারেন কোটি বছর আগের প্রাণীদের বিশালতা।
You could choose any period, of course, to go back and do dinosaurs, because they are all fantastic.
এটি প্রাকৃতিক ইতিহাস সমৃদ্ধ একটি show.
But I felt that I got the name of the dinosaurs right at the beginning when they were coming to they were almost at their peak.
প্রদর্শনীতে আসলে মনে হবে সত্যি আপনি তাদের পাশে দাঁড়িয়ে আছেন। শুধু দু একটি কাজ করতে পারবেন না, আর তা হলো তাদের অনুভব করা যায় না এবং তারা কতটা চমৎকার তা বোঝা যায় না।
And just think the cast list. It's a bit like casting Houdini. We had the superstars, we had T-Rex, we had these amazing, huge
For now, the giants still rule.
মূল সিরিজে কথক ছিলেন স্যার ডেভিড অ্যাটেনবরো, আর কণ্ঠ দিয়েছেন অভিনেতা ডেমিয়ান লুইস। সঙ্গীতে ছিলেন অস্কারজয়ী হ্যান্স জিমার।
With the largest eyes of any known dinosaur.
2025-এর November পর্যন্ত চলবে এই প্রদর্শনী। প্রযুক্তি আর কল্পনার মেলবন্ধনে তৈরি ডাইনোসরের এই রাজ্য শুধু শিশুদের নয়, বড়দেরও দেবে অনন্য অভিজ্ঞতা। Attoja Rahman, Independent News.